বিশ্বাস করুন আর নাই করুন, মাত্র ৩০ দিন পর আপনার বন্ধু, আপনার পরিচিতজন, এমনকি আপনার আশেপাশের মানুষজনও আপনাকে চিনতে পারবে না। আমি কোনো জাদুমন্ত্র বা রাতারাতি ধনী হওয়ার ফর্মুলার কথা বলছি না। আমি বলছি একটি কঠোর কিন্তু অসম্ভব কার্যকরী মানসিক পরিবর্তন, অভ্যাস এবং কর্মপন্থার কথা। আপনি যদি জীবনের এই গতানুগতিক ছক ভেঙে বেরিয়ে আসতে চান, তবে আগামী কয়েক মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনার ভেতরের আসল মানুষটাকে জাগিয়ে তোলার জন্য প্রস্তুত হন। এই পরিবর্তন আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। সফলতার সংজ্ঞা এক একজন মানুষের কাছে এক এক রকম হতে পারে। কারো কাছে এটা প্রচুর অর্থ, কারো কাছে খ্যাতি, আবার কারো কাছে মানসিক শান্তি এবং নিজের কাজের স্বাধীনতা। কিন্তু সফলতার এই ভিন্ন ভিন্ন পথের কেন্দ্রে একটি জিনিস অপরিহার্য, আর তা হল নিজেকে সর্বোচ্চ পর্যায়ে গড়ে তোলা এবং ক্রমাগত নিজের উন্নতি সাধন করা, self mastery and continuous improvement. আপনি যা হতে চান তার ভিত্তি আপনি নিজেই তৈরি করবেন। আপনার বর্তমান অবস্থান থেকে সেই উচ্চাকাঙ্ক্ষিত অবস্থানে পৌঁছানোর জন্য সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হল গভীর মানসিক সংকল্প এবং সেই সংকল্পকে প্রতিদিনের কর্মে পরিণত করার দক্ষতা। প্রথমত এবং প্রধানত, নিজেকে নতুন করে গড়ে তোলার এই যাত্রায় আপনাকে জানতে হবে আপনি আসলে কে। অধিকাংশ মানুষ অন্যের তৈরি করা পথে, অন্যের দেওয়া সংজ্ঞায় নিজেদের জীবন কাটিয়ে দেয়। নিজের শক্তি, দুর্বলতা এবং প্রকৃত আগ্রহের জায়গাগুলো না জানলে আপনি ভুল লক্ষ্যের পেছনে ছুটতে থাকবেন। গভীর আত্মপর্যবেক্ষণ, সেলফ রিফ্লেকশনের মাধ্যমে নিজের ভেতরের আলো এবং অন্ধকারের দিকগুলো খুঁজে বের করুন। কোন কাজটি আপনাকে সত্যিই আনন্দ দেয়? কোন দক্ষতাটি আপনার মধ্যে জন্মগতভাবেই প্রখর? আপনার দুর্বলতাগুলো কি যা আপনাকে টেনে ধরছে? এই প্রশ্নগুলোর সদুত্তর আপনার যাত্রাপথের দিশারি হবে। এরপর প্রয়োজন লক্ষ্য স্থির করা। লক্ষ্য এমন হওয়া উচিত যা আপনাকে বিছানা থেকে টেনে তুলতে বাধ্য করে। তা হতে পারে একটি নতুন ভাষা শেখা, একটি নির্দিষ্ট শারীরিক কাঠামো তৈরি করা, অথবা একটি ব্যবসা শুরু করা। শুধু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, সেগুলোকে সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়বদ্ধ স্মার্ট লক্ষ্যে পরিণত করুন। মনে রাখবেন, একটি বিশাল লক্ষ্যকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করে নেওয়াই হল সফলতার গোপন সূত্র। আজকের দিনটি কেমন কাটাবেন তার ওপরই নির্ভর করে আপনার ৩০ দিন এবং তারপরের বছরগুলো। সফলতার পথে সবচেয়ে বড় বাধা হল দীর্ঘসূত্রিতা, প্রোক্রাস্টিনেশন এবং অলসতা। এই দুইটি নেতিবাচক অভ্যাস থেকে মুক্তি পেতে হলে আপনাকে নিজের মনকে চালনা করার কৌশল শিখতে হবে। এর জন্য একটি কার্যকরী উপায় হল মাত্র 5 মিনিট নিয়ম। যখনই কোনো কাজ শুরু করতে আলস্য আসে, তখন নিজেকে বলুন, আমি শুধু 5 মিনিটের জন্য কাজটি শুরু করব। বেশিরভাগ সময় দেখা যায়, একবার শুরু করলে আপনার মনস্তত্ত্ব ভেঙে যায় এবং আপনি কাজটি শেষ না করে থামেন না। এই ছোট কৌশলটি আপনার মনস্তত্ত্বকে জয় করতে সাহায্য করবে। নিজেকে গড়ে তোলার সবচেয়ে শক্তিশালী হাতিয়ারটি হল নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন। স্বাধীনতা মানে নিজের ইচ্ছে মতো চলা নয়, বরং নিজের নির্ধারণ করা পথে চলতে পারা। সফল মানুষরা সবসময় অনুপ্রাণিত থাকেন না, কিন্তু তারা প্রতিদিন নিয়ম করে কাজ করে যান। প্রতিদিনের একটি সুনির্দিষ্ট রুটিন তৈরি করুন, যা আপনার লক্ষ্য পূরণে সহায়ক। সকালের রুটিনটি দিনের সুর বেঁধে দেয়। ভোরে ঘুম থেকে ওঠা, শরীরচর্চা এবং দিনের সবচেয়ে কঠিন কাজটি, মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্ক MIT, সবার আগে শেষ করার অভ্যেস আপনার আত্মবিশ্বাসকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। সফলতার জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান হল জ্ঞানার্জন এবং দক্ষতা উন্নয়ন। আজকের বিশ্বে শেখার সুযোগের কোনো অভাব নেই। আপনার লক্ষ্যের সাথে সম্পর্কিত বই, অনলাইন কোর্স এবং বিশেষজ্ঞদের সাথে আলোচনার মাধ্যমে প্রতিদিন নতুন কিছু শিখুন। এই জ্ঞানার্জনের প্রক্রিয়া যেন কখনোই না থামে। কম্পাউন্ডিং এফেক্ট শুধু অর্থের ক্ষেত্রেই নয়, জ্ঞানের ক্ষেত্রেও প্রযোজ্য। প্রতিদিন সামান্য কিছু নতুন শিখলে এক বছর পর আপনি এমন একজন ব্যক্তি হবেন যাকে অন্যরা শ্রদ্ধার চোখে দেখবে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিক শক্তি এবং ইতিবাচক মনোভাব। সফলতা একটি ম্যারাথন দৌড়, স্প্রিন্ট নয়। এই দীর্ঘ পথে ব্যর্থতা, সমালোচনা এবং হতাশা আসবেই। আপনার ভেতরের বিশ্বাসই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নেতিবাচক চিন্তা এবং বিষাক্ত মানুষদের সান্নিধ্য থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। আপনার ভেতরের স্বরকে ইতিবাচক রাখুন। ব্যর্থতাকে পরাজয় হিসেবে না দেখে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখুন। আপনার পারিপার্শ্বিকতা আপনার মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে, তাই নিজেকে এমন মানুষদের সাথে রাখুন যারা আপনাকে উৎসাহ দেয় এবং আপনার স্বপ্নকে সমর্থন করে। আর্থিক স্থিতিশীলতার সফল জীবনের একটি অপরিহার্য অংশ। শুধুমাত্র উপার্জনের পেছনে না ছুটে আর্থিক বুদ্ধি, ফাইন্যান্সিয়াল লিটারেসি অর্জন করুন। আপনার অর্থ কিভাবে কাজ করছে, সঞ্চয়, বিনিয়োগ এবং বাজেট তৈরির মতো মৌলিক বিষয়গুলো শিখুন। নিজের উপার্জনের একটি অংশকে ভবিষ্যতের জন্য বিনিয়োগ করার অভ্যেস আপনার সফলতার ভিত্তি মজবুত করবে। শেষ কথা মনে রাখতে হবে, এই পরিবর্তনের যাত্রাটি কেবল পেশাগত উন্নতির জন্য নয়। একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে উঠতে শারীরিক ও মানসিক সুস্থতা অপরিহার্য। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত শরীরচর্চা আপনার কর্মক্ষমতা এবং মনোযোগকে আকাশচুম্বী করবে। ধ্যান বা মেডিটেশন মানসিক চাপ কমাতে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়াবে। এই ৩০ দিনের চ্যালেঞ্জে আপনি যা করবেন তা কেবল আপনার দৈনন্দিন অভ্যেস নয়, তা আপনার ভেতরের আত্মাকে পুনর্নির্মাণ করবে। নিজেকে বদলানোর জন্য আপনার প্রয়োজন কোনো জাদুকরী মুহূর্ত নয়, বরং প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তগুলোকে কাজে পরিণত করার অবিচল সংকল্প।
৩০ দিন পর যখন আপনি আয়নায় নিজেকে দেখবেন, তখন আপনি এমন একজন মানুষকে দেখতে পাবেন যিনি শুধুমাত্র স্বপ্ন দেখেননি, যিনি সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত ছিলেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, কাজ শুরু করুন এবং পুরো বিশ্বকে দেখান আপনি কি করতে পারেন। এখন শুরু করার সময়।